তাহলে ওই জাহিলিয়াতের চাইতে বর্তমানের জাহিলিয়াত আরো বেশি মারাত্মক। আর কথা বলেন, যে যুগটাকে জাহিলিয়াতের যুগ বলা হয়, ওই জাহিলিয়াতে নারীর ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না। যখন একজন পুরুষ যখন যাকে তাকে রেপ করত, ধর্ষণ করত, মনস্কামনা পূরণ করত, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছে। বাংলাদেশে এগুলো নিত্য নৈমিত্তিক ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? ওই জাহিলিয়াতের চাইতে বর্তমানের জাহিলিয়াত ভালো না খারাপ? আর একটু জোরে বলেন। ওই জাহিলিয়াতে বিচার ব্যবস্থা বলতে কিছু ছিল না, প্রভাবশালীরা যা ইচ্ছা তাই করত, এখনো তাই হচ্ছে। ইউসাদ্দিকুল কাযিব ইউকাযযিবুস সাদিক, সত্যবাদীদের মিথ্যাবাদী, মিথ্যাবাদীদের সত্যবাদী হয় তারে নয়, নয় তারে হয়। আর কথা বলেন ঠিক কিনা? এই তো কয়েকদিন আগে জেল থেকে বের হইলাম, একটানা 2 মাস জেলে থাকলাম। ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলো, হুজুর আপনার মামলা কি? আমি কইলাম মামলা তো জানি না। আমারে বলতেছে ওসি স্যার আপনার সালাম জানিয়েছে, একটু আসেন চলেন। ওসির সাথে তো দেখা নাই, নিয়ে আসলো আপনার কাছে। ভাই মামলা কি? মামলা তো জানি না, কেন নিয়ে এসছে তাও জানি না। হুজুর এটাই দোষ। রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করলো, হুজুর আপনার মাহফিল শুনে আমরা ইউটিউবে, তা আপনি তো তাবলিগ করতে পারেন, এগুলো গেছেন কেন? আমি বললাম তা আমি তো তাবলিগে করার অপরাধে আপনারা আমার নিয়ে এসেছেন। আর কথা বলেন, আল্লাহ রাসূল তাবলিগ করার অপরাধে তায়েফে গেছেন তাবলিগ করার জন্য। তাবলিগ করতে যে তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত হয়েছেন। আর বাবা একটু ঠিক বিঠিক কোন কথা বলেন, তাবলিগ করার অপরাধে তো আমার এই অবস্থা। ও আল্লাহর বান্দারা, আমি যে বিষয়টি আপনাদের সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি সেটি হলো জাহালাতের যুগের চাইতে বর্তমানের অবস্থা বেশি খারাপ। ওই আবু জাহেলের চাইতে বর্তমানের আবু জাহেলের বেশি মারাত্মক। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আবু জাহেলের বাড়ি বাইতুল্লাহ একবারে কাছাকাছি, বাংলাদেশ আর সৌদি আরব এত দূর তফাৎ। আর বাবা একটু কথা বলেন, হজ যারা করতে গেছেন তারা জানেন। আর ভাই মাইকলা বাইরে কিছু বুঝতেছি না, কথা তো কানে লাগে না।
আবু জাহালের বাড়ি আর বাইতুল্লাহ একেবারে কাছাকাছি। বাইতুল্লাহর মতওয়াল্লির দায়িত্ব পালন করেছে আবু জেহেল 40 বছর। 40 বছর আবু জেহেল হজ করেছে মতওয়াল্লি হিসেবে 40 বার। আমাদের দেশে একবার হজ করলে ওর গরম সহ্য করা যায় না। আর কথা বলেন, আমি চেনো আমি হাজি। বাংলাদেশের ছোট মসজিদের মতওয়াল্লি হলেই ওর গরম সহ্য করা যায় না। আর বাইতুল্লাহর মতওয়াল্লির দায়িত্ব পালন করেছে আবু জেহেল 40 বছর। রাসূলের দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর থেকে একটানা 40 বছর মতওয়াল্লির দায়িত্ব পালন করেছে। আপনারা বলেন আবু জেহেল কি জান্নাতে যাবে? যারা কথা বলবেন না ভাই, আপনাদের কোন আত্মীয়তা আছে নাকি আবু জেহেলের সাথে? কথা বলেন, আবু জেহেল কি জান্নাতে যাবে? আবু জেহেল যাবে কোথায়? অপরাধ কি শুনতে চায় নাই কি? মানতে চায় নাই কি? গ্রহণ করে নাই কি? 40 বছরের হাজি, 40 বছরের বাইতুল্লাহর মতওয়াল্লি, আবু জাহাল রাসূলের প্রতিবেশী, 40 বছরের বাইতুল্লাহর মতওয়াল্লি কোরআন প্রত্যাখ্যান করার কারণে, কোরআনের বিরোধিতা করার কারণে বাইতুল্লাহর মতওয়াল্লি 40 বারের হাজি যদি জাহান্নামে যায়, বাংলাদেশের কোন মৌলভী, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মন্ত্রী, মিনিস্টার, চৌকিদার, দাফাদার, হেল্পার, সুইপার যেই হোক না কেন, আল্লাহর কোরআনের বিরোধিতা করলে বোধহয় জান্নাতে যাবে নাকি? আরে ভাই অপারেটর ভাই কই, এটা আপনার ঘোরাঘুরি করে কি সমস্যা? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, এজন্য আমি বলতে চাই, কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে, আমার মাতৃভূমি বাংলাদেশ থেকে যে দেশের মানুষের আরো একটু ভাষা, হ্যাঁ ঠিক আছে, কোরআন নাজিলের 1500 বছর পরে এই পর্যন্ত রাসূল নাই, আবু বকর, ওমর, ওসমান, আলী নাই, রাসূলের কোন সাহাবীরা আমরা দেখি নাই। কোরআন নাজিলের 1500 বছর পরে যে দেশের মানুষ এত রাত পর্যন্ত কোরআন শুনে, কোরআনের আন্দোলন করতে যে মিথ্যা অপবাদের শিকার হয়, মিথ্যা মামলার শিকার হয়, জেল জুলুমের শিকার হয়, রিমান্ডের শিকার হয়, কোরআনের জন্য কোরআন নাজিলের 1500 বছর পরে ফাঁসির মঞ্চে হাসি মুখে জীবন দেয়, আল্লাহ ছাড়া কারো কাছে প্রাণ ভিক্ষা চায় না। আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে, আমার মাতৃভূমি বাংলাদেশ থেকে এরকম কোরআনের পাগলেরা লক্ষ লক্ষ কোরআনের পাগল বিনা হিসেবে আল্লাহর জান্নাতে চলে যাবে।
মক্কা মদিনায় জন্ম হওয়ার পরও আবু জেহেলের মতো, আবু জেহেল সহ যারা কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, আল্লাহর দ্বীন বিজয় হোক যারা চায় নাই, ওরা মক্কা মদিনায় জন্ম হওয়ার পরও আবু জেহেল যেমন জাহান্নামের নর্দমার কীট হবে, ওই আবু জেহেলের নাতি পুতি মক্কা মদিনায় জন্মগ্রহণ করার পরও কোরআন বিরোধী কোটি কোটি ওরা জাহান্নামের নর্দমার কীট হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, সেই কোরআনুল কারীম শোনার জন্য এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে চমৎকার করে সুন্দর করে জানিয়ে দিলেন কি, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বললেন, হাবিব, এই কোরআনুল কারীম নাযিল করেছি, উদ্দেশ্য হলো ওই জাহালাতের অসভ্য মানুষগুলিকে সভ্য বানাবার জন্য, অসুস্থ পৃথিবীটাকে সুস্থ করার জন্য, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপি বন্ধ করে একটা সোনার পরিবেশ তৈরি করার জন্য, জাহান্নামী মানুষগুলিকে জান্নাতে নেওয়ার জন্য আমি আপনার প্রতি কোরআনুল কারীম নাজিল করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশে ঢাকায় বেইলি রোডে অগ্নিকাণ্ড ঘটেছে, আপনারা জানেন? 50 জনের অধিক ইন্তেকাল করেছে, অসংখ্য হাসপাতালে যারা ইন্তেকাল করেছে আমরা দোয়া করি তাদেরকে জান্নাত দান করুন, আর যারা অসুস্থ আল্লাহ তাদেরকে দ্রুত শেফায়ে কামেলা দান করুন। সবাই বলে আমিন। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, আজকে আমাদের বাংলাদেশে আমরা যারা আক্রান্ত হয়েছি, আমাদের একটাই অপরাধ, কোনো অপরাধ নাই। অন্য দল করবেন কোনো অপরাধ নাই, কিন্তু কোরআনের দল করাই অপরাধ। আর একটু জোরে বলেন ঠিক কিনা? সানি লিওনের মতো, পরিমণির মতো প্রতিটা গুলি বুকটান করে যারা রডের জায়গায় বাস দিচ্ছে, ওরা বুকটান করে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া ঘোরাঘুরি করে, কোনো অপরাধ নাই। আর বাংলাদেশ যতটুকু ভালো আছে আলেম ওলামাদের কারণে ভালো আছে। নর্মাল ঠিক কেন বললেন? সত্য কথা বলেন ঠিক না বেঠিক? আলেম ওলামারা যদি ওয়াজ বন্ধ করে, তাফসীর মাহফিল বন্ধ হয়, মসজিদের খুতবা যদি বন্ধ হয়, আপনার সন্তানটা মদ পান করবে। আপনি পিতা বাধা দিলে মদের বোতলটা আপনার মাথায় ফাটাবে। আর কথা বলেন ঠিক কিনা? এই তো 25 তারিখ মাদারীপুর শিবচর উপজেলায় শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষার্থীরা শিক্ষা সফরে যে একসাথে মদ পান করছে, নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন। আচ্ছা বলেন, শিক্ষক শিক্ষিকা আর ছাত্র ছাত্রী যদি একসাথে মদ পান করে, তাহলে বাংলাদেশের এই প্রজন্ম মানুষ হওয়ার কোনো সম্ভাবনা আছে? যার কারণে এরা গত বছর আমাদের কোমলমতি কলিজার টুকরা সন্তানদের মেধা ধোলাই করার জন্য এরা বলছে মানুষ আদম সন্তান নয়, মানুষ বানরের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? আমি চিন্তা করলাম এরা বানরের বাচ্চা হইতে চায় কেন? ডারউইনের থিওরি, মানুষ বানর থেকে হয়েছে, কিভাবে হয়েছে একটা ছবিও দিয়েছিল। আমি এই কথা বলে সময় নষ্ট করবো না, ইশারা দিয়ে গেলাম। আসলে মানুষ কি বানরের বাচ্চা না আদমের বাচ্চা? আপনারা কি? কারা কারা দুহাত তুলে আল্লাহরে দেখান। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশে মুসলমান, আমাদেরকে এরা পশুর বাচ্চা, বানরের বাচ্চা বানাইতে চায় কেন? গবেষণা করে আমি যেটা রেজাল্ট পেয়েছি সেটা হলো এই যে আমাদেরকে বানরের বাচ্চা, আগামী প্রজন্মকে পশু বানাইতে চায় এই জন্যেই পশুর কোনো জবাবদিহি নেই, মানুষের জবাবদিহি আছে। আপনি চিড়িয়াখানায় যাবেন, একটা পুরুষ বানর একটা নারী বানরকে আপনার চোখের সামনে রেপ করবে, ধর্ষণ করবে, ওর বিরুদ্ধে ছোট একটা মামলা হবে? আর একটু জোরে বলেন। আমাদের দেশে ভাদ্র।